হ্যালো গাইস, আমি এখন দেখা চলে এসেছি কলা। এই কলা গাছে অনেক বড় খান্তি, দেখা যাক কলা গাছে খান্তি আছে কিনা। আসুন দেখি আমরা সবাই। এই দেখেন কলা, কলা তো নাই গাছে ভাই, কলা নাই গাছে। আপনাদের মাঝে একটু মজা করলাম, এখন গাছে কলা হয় না, ঠিক আছে। আমি দেখাবো এখন গরু, গরুর সাথে একটু ফাজলামি মারবো, দেখা যাক গরুটা আমার সাথে কি করে। এই দেখেন সেই গরু, সেই গরুর পাশে যাচ্ছে এখন। গরু হইলো গাই গরু, সে কিন্তু বান্ধা আছে। সে কিন্তু খুব শান্ত চলে যাচ্ছে।